ভাই, এমন ম্যাচের জন্যই তো আইপিএল দেখা। ইডেন গার্ডেনে আজকের যা হলো সেটা এক কথা দুর্দান্ত বললেও চলে, কারণ কেকেআর হারিয়ে দিয়েছে হায়দ্রাবাদকে আশি রানের ব্যবধানে। পুরনো কেকেআরের মতো খেলা দেখিয়েছে কেকেআর, কারণ ভেঙ্কটেশ আয়ারের ব্যাটে আগুন ঝরছিল আর বরুণ চক্রবর্তীর তো স্পিনারে সবাই জব্দ হয়ে গেছে। আজ থেকে দু হাজার বারো সালে বা দু হাজার চোদ্দো সালে যেমন কেকেআর ছিল, আজকে তেমন খেলা দেখিয়েছে মাঠ। বিশাল একটা বড় ব্যবধানে জিতেছে কেকেআর। কিন্তু হায়দ্রাবাদের এই ভরাডুবির পেছনে কারণ কি জানাবো আমরা আজকের এই ভিডিওয়, সব জানাবো। তার আগে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর যারা লাইক করেনি তারা লাইক করে দিন। কলকাতার অধিনায়ক আজিঙ্ক্য রাহানে এবারও আরও তিনটে ম্যাচের মতো সিদ্ধান্ত নিয়েছে ডিকক আর নারিনকে দিয়ে ওপেনিং করানোর জন্য, কিন্তু এবারও ফায়দা হয়নি, কেননা তারা প্রথমেই উইকেট ফেলে দিয়ে ডাগ আউটে চলে যায়। ওপেনিং ব্যাটসম্যান ম্যাচ প্রথমেই চাপে ফেলে দিয়ে চলে যায় দুই ওপেনিং ব্যাটসম্যান। ইডেন গার্ডেনের পিচ ছিল ফ্রেন্ডলি পিচ, এখানে ব্যাটিং পিচ ছিল মূলত, কিন্তু দেখার বিষয় ছিল যে স্পিনারে কেমন খেলা হয়। তো ম্যাচের শুরুতেই খুব ভালো ছিল, কিন্তু যখন হেনরি ক্লাসেন ব্যাটে আসে তখন দেখা গেছে যে স্পিনার স্পিনারের জন্য কোনো কাজ হচ্ছে না, সম্পূর্ণ ব্যাটিংয়ের জন্যই। তারপরে মিডিল অর্ডারে রিঙ্কু সিং আর ভেঙ্কটেশ আয়ারের জোরে দুশো রানের একটা বড় স্কোর খাড়া করে। দুশো এক রানের টার্গেটে মাঠে নামে হায়দ্রাবাদের ওপেনিং ব্যাটসম্যান, কিন্তু শুরুতেই ধ্বংস হয়ে যায়। হায়দ্রাবাদের ব্যাটিং লাইন আপ তাসের পাতার মতো ভেঙে পড়ে। হায়দ্রাবাদের মিডিল অর্ডার তেমন কিছু করতে পারেনি, যদিও হেনরি ক্লাসেন একুশ বলে তেত্রিশ রান করেছে, কিন্তু সেটা যথেষ্ট হয়নি টিমের জেতানোর জন্য। বরুণ চক্রবর্তী আর ব্যবো এরোরা তিনটে করে উইকেট নিয়ে ম্যাচ শেষ করে দেয়। আঠেরো পয়েন্ট তিন বলে ম্যাচ শেষ, মাত্র হায়দ্রাবাদ একশো আট রান করতে পারে টোটালে, করে পুরো অল আউট হয়। কেকেআরের হয়ে সব থেকে ভালো পারফরমেন্স করে কে? ভেঙ্কটেশ আয়ার আর রিঙ্কু সিং। এরা এদের ব্যাটিংয়ের জোরেই রানের গতিপথ ঘুরে যায়। বরুণ চক্রবর্তী তিনটি উইকেটের কারণে হায়দ্রাবাদের বিধ্বংস ব্যাটসম্যানদের লাইন আপ ভেঙে দেয়। আর হেনরি ক্লাসেন বড়সড় চেষ্টা করার করলেও কিন্তু দলকে জেতাতে সে সক্ষম হয়নি। বন্ধুরা, এই ম্যাচে সব থেকে চার মেরেছে বেশি কে? এমন কোন ব্যাটসম্যান ছিল সব থেকে বেশি চার মেরেছে? কমেন্ট সেকশনে জানাবেন, আর যার কমেন্ট সঠিক হবে পরের ভিডিওয় আমি তার নাম নেব। কলকাতায় এই বড় জয়ের মাধ্যমে টেবিল পয়েন্টে কিছু পরিবর্তন হয়েছে। কলকাতা মূলত পাঁচ নম্বরে গিয়েছে আর হায়দ্রাবাদ পয়েন্ট টেবিলে সবার নিচেই। তবে বন্ধুরা, কলকাতা কিন্তু দেখিয়ে দিয়েছে যে কোনো মুহূর্ত যে কোনো ম্যাচ পরিবর্তন করতে পারে তারা। হায়দ্রাবাদ আবারও প্রমাণ করে দিল যে চাপের ম্যাচ তারা খেলতে পারে না, কারণ দু হাজার চব্বিশ সালে কলকাতার সঙ্গে যে ফাইনাল ম্যাচটা ছিল সেখানেও তারা ব্যর্থ হয়, আর দু হাজার পঁচিশ সালে ফার্স্ট ম্যাচ কলকাতার সঙ্গে সেটাও তারা ব্যর্থ হয়েছে। এতে বোঝা যাচ্ছে যে তারা কলকাতার সামনে চাপের ম্যাচ কোনো রকমভাবেই খেলতে পারেন। ভাই, কলকাতা এমন ম্যাচ দেখিয়েছে, মনে হচ্ছে দু হাজার চব্বিশ সালের মতো কলকাতা এ ম্যাচেও এবারও ট্রফি নেবে। আর হ্যাঁ, কমেন্টে জানাবেন কিন্তু কে বেশি সব থেকে চার মেরেছে এই ম্যাচে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। যে চার মারা বিষয়টা সঠিক লিখতে পারবে তার কিন্তু নেক্সট ভিডিওয় নাম নেওয়া হবে, সে অবশ্যই নেক্সট ভিডিও দেখবে।